দশম জাতীয় সংসদ নির্বাচনের তিন বছর পূর্ণ হচ্ছে কাল। দিনটি ঘিরে পাল্টাপাল্টি কর্মসূচিতে আবারও সরব চট্টগ্রামের রাজনীতি। নানা কর্মসূচি হাতে নিয়েছে বড় দুই দল। এরই মধ্যে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করবে মহানগর আওয়ামী লীগ। আর সব ধরনের প্রস্তুতি নেওয়া হলেও সমাবেশ স্থল নিয়ে অনুমতির অপেক্ষায় রয়েছে মহানগর বিএনপি।
বছর ঘুরে আবারও আলোচনায় পাঁচ জানুয়ারি, সরব হচ্ছে বন্দরনগরীর রাজনীতিও। দু হাজার চোদ্দ সালের জাতীয় সংসদ নির্বাচনের এই দিনটিকে কেন্দ্র করে চট্টগ্রামেও মাঠে নামছে বড় দুই রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। তাতে গণতন্ত্র রক্ষার দিবসের নামে কর্মসূচি পালন করবে ক্ষমতাসীনরা। এজন্য তারা শহীদ মিনারে সমাবেশ করবে, যার অনুমতিও মিলেছে এরই মধ্যে।
তারা সেদিন গণতন্ত্র হত্যা করতে চেয়েছিল এবং আমরা মনে করি সেদিন নির্বাচনের কারণেই গণতন্ত্র সেদিন রক্ষা পেয়েছে এবং আমরা এখনো পর্যন্ত গণতান্ত্রিক ধারাটা অব্যাহত রাখতে পেরেছি। এই কারণে আমরা আওয়ামী লীগ, বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কমিটির নির্দেশে আমরা সকল জেলা পর্যায়ে আমরা এই গণতন্ত্র রক্ষা দিবস সেটা আমরা যথাযোগ্য সম্মান এবং মর্যাদার সাথে উৎসবমুখর পরিবেশে আমরা সেটা পালন করার পক্ষপাতী এবং আমরা চট্টগ্রাম মহানগরী আওয়ামী লীগ সেটি পালন করতে যাচ্ছি। এটি।
তবে বিএনপি দিনটিকে পালন করবে গণতন্ত্র হত্যা দিবস হিসেবে। এজন্য ঠিক করা হয়েছে সম্ভাব্য তিনটি স্থান। এগুলো হচ্ছে কাজীর দেউড়ি চত্বর, দলীয় কার্যালয় কিংবা লালদিঘির ময়দান, যেখানে বড় শোডাউন করতে চায় দলটি।
আমরা চিটাগংয়ের তিনটা জায়গায় এটার জন্য অনুমতি চেয়েছি, আর এরই মধ্যে আমরা প্রস্তুতি সভা করেছি এবং আমরা সেখানে আমাদের একচল্লিশটা ওয়ার্ডকে কালো পতাকা সম্বলিত মিছিল নিয়ে সবাইকে কাজীর দেউড়ি চত্বরে আসতে বলেছি। আমরা আশা করছি যে কাজী কাজীর দেউড়ি চত্বর হলে আমাদের জন্য বেটার হবে, কারণ যেহেতু আমাদের পার্টি অফিসের পাশে এবং সেখানে সবাই কমফোর্ট ফিল করে আসতে, কাজে ওইখানে আমরা সমাবেশটা আশা করছি।
দুপক্ষের এই কর্মসূচি ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রস্তুতি নিচ্ছে পুলিশও। তবে এ ব্যাপারে কোনো বক্তব্য দিতে রাজি হয়নি সিএমপির কোনো কর্মকর্তা। Roni Dutta, channel twenty four, Chattogram.